माँ चूत गई।
अरे गरीब की कार नहीं लेते लोग।
আমি যদি নেক্সট টাইম থেকে কোনো রোস্টারকে রোস্ট করতে দেখেছি, ল্যাংটো করে টিনের অ্যাডভেস্টারের চালে শুকাতে দেবো।
ने पुकारा और हम चले आए।
क्या पूछा तुमने? ये कौन है? तो तुम्हें पता नहीं है कौन है? मैं तुम्हें अभी समझाता हूं।
দিনটা ছিল ভালো, পেয়েছি সূর্যের আলো। দিনটা ছিল ভালো, পেয়েছি সূর্যের আলো। ছেলের অভাবে মেয়ে মেয়েকে বিয়ে করে সংসার গড়ে নিল। হ্যাঁ, শুনতে একটু অকওয়ার্ড লাগলেও এটাই বাস্তব। কি বাবুসোনারা, মিস করেছো না খুব? আরে চাপ নিও না বেশি, আমি এসে গেছি।
আরে জিও গুরু।
হ্যাঁ ওড়িশা বঙ্গবাসী, আমি তোমাদের ভালোবাসি। চলো এবার ভিডিও থেকে ঘুরে আসি।
सुना है हमारे लॉयल फैंस बहुत मिस किए हमको, सच कहें मिस तो हम भी बहुत किए आप लोगों को।
ये बोल रहे क्या सुनाई नहीं दे रहा, ब्रो मत बोल मेरे को भाई नहीं तेरा।
যখন আমি ওকে ভালোবাসি, ও আমাকে ভালোবাসে, তাহলে তোমাদের সমস্যাটা কোথায় হচ্ছে?
মেয়ে মেয়ে বিয়ে করা কি পাপ?
না না না, একদম না, কোনো অন্যায়ই না। কিন্তু বিয়ের মতো একটা পবিত্র বন্ধনটাকে নিয়ে ছেলে খেলা করলে, তুই মেয়ে খেলা করলে তো পাপ তো হবেই সোনা।
ঠিক বলেছো।
এই জন্যই আমাদের সমাজ এতটা পিছিয়ে আছে।
আরে ভাই, যে যার সাথে থাকতে চাইতে থাকতে তো দাও তাদের।
আচ্ছা তাই বুঝি, শুধুমাত্র কিছু ভিউজের জন্য কি আমাদের সমাজটা পিছিয়ে আছে? এটা হচ্ছে একটা ছুতো মাত্র। আসল কথা তো ফেক ভিউজ আর পয়সা, সেটা বলো না শোনা।
এই কারণেই আমি আমার রিলেশনের কথা তোমাদেরকে এতদিন জানাতে চাইনি, কারণ আমি তো জানি এই সিচুয়েশনটাই ক্রিয়েট হবে আজকে।
তুমি যখন জানো এটা কেউ মেনে নেবে না, তা তুমি কেন ভিডিওটা আপলোড করে ন্যাকামি করছো? কারণ তুমি ভালো মতন জানো এই বিয়েটার ভিডিও যদি তুমি আপলোড করো, সব রোস্টাররা তোমাকে নিয়ে রোস্ট করবে, আর তাতে তোমার হাইপ বাড়বে, ভিউজ আসবে, পয়সা আসবে। এটাই তো আসল কথা না?
হ্যাঁ।
আমি বাধ্য হয়ে নিচ্ছি। আমার পরিস্থিতি এমন হয়ে গেছিল যেখানটায় আমার করার মতন কিচ্ছু ছিল না। আমাকে যে তোমরা এই অবস্থায় দেখছো, এটা আমি একান্তই বাধ্য হয়ে করেছি।
তা কি কারণে তুমি বাধ্য হলে একটু বুঝিয়ে বলবে না? বেশিরভাগ ক্ষেত্রে একটা ছেলে আর মেয়ে বাধ্য হয়ে বিয়ে করে দুটো কারণে। একটা কারণে হ্যাঁ, বাড়ি থেকে মেনে না নিলে, আর দ্বিতীয় কারণ হলো বাথরুমে পা পিছলে পড়ে গেলে। You know what I mean. আর তোমার ক্ষেত্রে প্রথম চান্সটাই বেশি মনে হচ্ছে, কারণ দ্বিতীয়টা তো হওয়ার সম্ভাবনাই নেই।
তো আমি একটা কথা বুঝতে পারছি না, কালকে আমি আমার বিয়ের ভিডিওটা পোস্ট করেছিলাম, যেখানটা তোমরা অনেকে কমেন্ট করেছো যে ইয়ার্কি মারছে, ফেক হচ্ছে, ফেক হচ্ছে।
হ্যাঁ ঠিকই তো বলেছে, কারণ তুমি তো বিয়ের মতো পবিত্র সম্পর্কটাকে ইয়ার্কির পাত্র বানিয়ে তুলেছো। তো তুমি যখন নিজেই ইয়ার্কি করতে পারো আর পাবলিকে যদি একটুখানি বলে তাতেই দোষ হয়ে গেল না?
কি বলবো, যাই হোক,
যদি বিয়েটা না করতাম তাহলে কি আমাদের বাড়ির লোক আমাদেরকে, লোক আমাদের গায়ে এভাবে হাত তুলতো? তো বলছে
তাতে পাবলিক খুশি হয়েছে, তোমাকে আরো কেলানো উচিত ছিল।
ঠিক বলেছ,
দিন রোদের মধ্যে বাড়ি খুঁজে বেড়াচ্ছি, অবস্থা এমনিতেও খুব খারাপ,
আরে মানে তুমি আমাকে বলতে, আমার বাড়ির পায়খানাটা তোমাকে ভাড়া দিয়ে দিতাম, এত কষ্ট তোমাকে করতে হতো না।
তাই থাকতে হবে যতদিন না আমাদের বাড়ির লোক আমাদেরকে মেনে নেয়। তো আমি তোমাদেরকে বাড়িটা একবার দেখিয়ে দিচ্ছি, আসো।
বাহ বাহ বাহ, ন্যাকামি করে আবার হোম ট্যুর দিচ্ছে, ভাই তোদের লজ্জা করে না? ছি,
এই যে বাড়ি, এই বাড়ির মালিক দাদা, দাদার সাথে আমার যোগাযোগ বহুদিনের।
কি গান মেরেছে! এর কথাবার্তা শুনে তো ওপার বাংলা ওপার বাংলা মনে হচ্ছে। এই শিওর তার কাটার তলা থেকে সাঁতার কেটে এসছে। তো Taniya তোমাকে একটা কথা বলছি, তোমার বরের পিঠে না একটু বেটাডাইন মলম লাগিয়ে দিও, হ্যাঁ, কারণ ওই তার কাটার দাগগুলো না এখনো তাজা রয়েছে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
অনেক ধরনের কথাবার্তা মন্তব্য করছো যে Taniya দেবনাথ এরকম একটা কাজ করলো, কোনোদিন আমরা ভাবতেই পারিনি, আমাকে লেসবিয়ান বলা হচ্ছে।
হ্যাঁ ঠিকই তো বলেছে, কারণ একটা ছেলের যদি একটা ছেলের প্রতি টান থাকে সমাজ তাদেরকে গিয়ে বলে, আর একটা মেয়ের যদি একটা মেয়ের প্রতি টান থাকে তারা যদি বিয়ে করে নেয় তাদেরকে তো লেসবিয়ান সমাজ বলবেই, কারণ তুমিই তো সুযোগটা করে দিয়েছো ভিডিওটা বানিয়ে আপলোড করে। এটা দোষ তো তোমার, আর একটু পাবলিকে বলছে বলে গাঁ ফেটে দরজা হয়ে যাচ্ছে। এখনো তো অনেক কিছু বাকি আছে না?
ঠিক আছে, কিছু না, একটা কথা বলছি, জীবনে তো এর আগে ছেলেদের সাথে প্রেম করেছি, করিনি তা তো না, ঠিক আছে, করার পরও ছেলেরা সেই ইমোশনটা বোঝে না।
না মানে এবার একটু বেশি বেশি হয়ে গেল না? তুমি একজনের দোষে গোটা একটা ছেলেদের সমাজকে তুমি দোষী বানিয়ে দিলে না? তুমি যদি ভুলভাল দরজায় গিয়ে কড়া নাড়ো আর সেখান থেকে যদি অসুরের মতন বয়ফ্রেন্ড বেরিয়ে যায়, সেটা কি আমাদের দোষ? এটা তো তোমার দোষ। আর তোমার দোষ, তোমার অন্যায়, তোমার ভুলের শাস্তি আমরা কেন পাবো? যেমন হাতের পাঁচটা আঙুল সমান হয় না, পাঁচটা ছেলে বা পাঁচটা মেয়েও সমান হয় না, বুঝেছো গান্ডু?
ঠিক বলেছ।
তো আমি সমাজটাকে খারাপ করছি, এরকম ধরনের অনেক অনেক বাজে বাজে কথা বলছো।
হ্যাঁ, আলবাল কাজ করলে তো লোকের খিস্তি খেতেই হবে,
समझ रहे हो? समझ रहे हो आप?
আমি এই মুহূর্তে তোমাদেরকে কিছু বলে বোঝাতে পারবো না, যত দিন যাবে আগামী দিনে তখনই তোমরা দেখতে পারবে যে এটা ফেক হচ্ছে, প্র্যাঙ্ক হচ্ছে না রিয়েল হচ্ছে, কি হচ্ছে না।
সেটা আমি বুঝিয়ে দিচ্ছি, তোমাকে আর কষ্ট করে বোঝাতে হবে না। কারণ বিয়ের আগে ভিউজ আসতো এই রকম, আর বিয়ের পরে ভিউজ আসে এই রকম। সমাজদার কো ইশারাই কাফি হ্যায়।
যাই হোক।
ব্যাপারটাকে হচ্ছে মজা ভেবে নিয়েছিল, ঠিক আছে, অনেকটা মানে মজা ভেবে নিয়েছো, এটা ভাবাটাও খুব স্বাভাবিক।
ভাই আমরা বিয়ে নিয়ে মজা কেন করব?
কারণ কিছু ফেক ভিউজ, পয়সা, সাবস্ক্রাইবার আসবে বলে এমন ভাব করছে যে তুমি কিচ্ছুই জানো না।
কিছু করার নেই, এটাই বাস্তব।
খারাপ কমেন্ট করো না, সত্যি খারাপ লাগে শুনতে, কষ্ট লাগে। তোমরা হয়তো
হ্যাঁ, তুমি খারাপ কাজ করতে পারো আর লোকে বললেই তোমার গায়ে ফোসকা পড়ে না।
ঠিক বলেছ।
আমাদের লাভ স্টোরি নিয়েই আসবো, কি করে আমাদের দেখা হলো না দেখা হলো, আমাদের আগের অনেক পার্সোনাল অনেক ফটো আছে যেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো
হ্যাঁ, এবার তুমিও ওই সাদ্য বাড়ির ব্লগারটা সুমির মতন রিয়ার বিয়ের সিরিজ বানাও, আর তোমার বিয়ের সিরিজের নামটা দেবে হচ্ছে বিয়ে নিয়ে পুতুল খেলা। হ্যাঁ
তারপরে এত মানুষের নেগেটিভ কমেন্ট, এত ভুলভাল কথা,
বাচ্চা হবে না, বাচ্চাটা
হ্যাঁ, ঠিকই তো বলেছে, বাচ্চা তো হবে না। কারণটা হচ্ছে যেমন শার্ট আর লুঙ্গি পরলে ছেলে হওয়া যায় না, ছেলে হতে গেলে ডিমের সাথে কলার প্রোটিনটাও প্রয়োজন হয়।
হবে না, আমরা অ্যাডপ্ট করতে পারি ভাই।
কি করে কি।
হ্যাঁ, তোমরা এটা করতে পারো, নিশ্চিন্ত করতে পারো, কিন্তু তোমরা তো এটা আদতেও করবে না। আসলে এই কাজটা হবেই না কোনোদিনও, কারণ এগুলো তো সব স্ক্রিপ্টেড আর প্রি প্ল্যান্ড। এগুলো তো একটু ভিউজ, একটু সাবস্ক্রাইবার, একটু পয়সার জন্য, একটু ফেক ফেম, এইসব নেওয়ার জন্য এগুলো তোমরা করছো। আর অ্যাডাপশনের আগেই দেখবো তোমাদের ডিভোর্স হয়ে গেছে, তোমাদের ভিতরে সংসারে আগুন লেগে গেছে। এটাই হয়, কারণ সব ব্লগাররা যাদের চ্যানেলটা ডেড হয়ে যায় তারা কিছু না কিছু ট্রিক্স এর টাইপেরই অ্যাপ্লাই করে চ্যানেলটাকে আবার জ্যান্ত করে নেয়। মানে এটা তোমাদের এখন সার্জারি প্রসেস চলছে, অপারেশন সাকসেসফুল হলেই চ্যানেল সুস্থ হয়ে যাবে। তারপরে দেখবো তোমাদের বিচ্ছেদের কাহিনী, একটা মোটা সোটা করে নাটক চলবে।
ঠিক বলেছ।
এরকম ভাবে আর কতদিন চলবে বলো তো? এইভাবে হয়, একটা ভালো করে কষ্ট করে ভিডিও বানাও, তা নয় আলবাল করে বানাবে। হ্যাঁ,
এটা খাও, কালকে দেখি বাজারে যেতে হবে না, কাজের টাকা কালকে দেবে বললো।
তাই?
হ্যাঁ।
ঠিক আছে।
এক সপ্তাহ তো কাজ করলাম।
হ্যাঁ।
এক সপ্তাহে টাকা দেয় নাকি ওরা?
সপ্তাহে দেয়?
হ্যাঁ।
ডেলি দিচ্ছে না? না, ওর জন্যই আমাদের একটু অসুবিধা হয়ে যাচ্ছে।
না,
তো গাইস,
আহারে কি কষ্ট, রাজমিস্ত্রির কাজ করে খাওয়াতে হচ্ছে। তা শোনা, তোমার ইউটিউব স্টুডিওতে একটা রেভিনিউ বলে অপশন আছে, সেখানে পয়সাগুলো কি করছো? মানে নেক্সট প্ল্যানের জন্য বাঁচিয়ে রাখছো নাকি না বিষয়টা পুরোপুরি অন্য কিছু? You know what I mean.
আমার বুক কাঁপে যে দুরু দুরু, মনে লাগে ভয়।
ফুলসজ্জার জন্য শার্টের নিচে লুঙ্গি নয়, ডিমের সাথে কলার প্রয়োজন হয়।
পাড়ার লোকে হিংসে চোখে তোমায় নিয়ে করে চর্চা।
আরে চর্চা নয়, বলো লোকে খিস্তি করছে, কারণ এইসব আলবাল করলে লোকে তো সমালোচনা করবেই, সাথে বুক ভরা ভালোবাসা আর মুখ ভরা খিস্তি তোমরা খাবে।
তো মোরাল অফ the story হলো, যেই Taniya নামক জন্তুটি যখন দেখলো চ্যানেলে ভিউজ আসলো না, তখন এর ব্রহ্মাস্ত্র লঞ্চ করে দিল। কি করলো না, মেয়ে মেয়ে বিয়ে করে দিল। কারণ জানে যে এই ভিডিওটা আপলোড করলে রোস্টাররা রোস্ট করবে, ওর ফেম হবে, ওর টাকা আসবে, ওর সবকিছু ঠিকঠাক থাকবে, একদম স্টেবিলিটি থাকবে, ঠিক আছে। আর কিছুদিন পরেই দেখতে পারবে যে এদের ব্রেকআপ হয়ে গেছে, ব্রেকআপ, ডিভোর্স, এইসব নিয়ে আবার একটা তুমুল ঝড় চলতে থাকবে সোশ্যাল মিডিয়াতে। কারণ এইসবই হয়, সব ব্লগাররা এই ট্যাকটিক্স গুলোই অ্যাপ্লাই করে চ্যানেল দাঁড় করানোর জন্য। আমিও ভাবছি মানে আমিও বিয়ে করে ভিডিও বানিয়ে চ্যানেল দাঁড় করাবো, কি ভাবলি এটা করবো? হ্যাঁ, তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলে। আর নেক্সট ভিডিও আসছে কাকে নিয়ে? হ্যাঁ, সুমি রয়, সাধ্যবাড়ির ব্লগার। শোনা, তুমি রেডি থেকো। আর যারা আমাকে এখনো কন্টিনিউ শুনতে চাও, এই যে দুটা ভিডিওর ভিতরে যে কোনো একটা চালিয়ে নাও, আমাকে সঙ্গে পাবে। দেখতে থাকো, সাথে রাখো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।
লেখাপড়া করে যেই, অনাহারে মরে সেই।